এই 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 দাঁড়ান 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 দাঁড়ান, তুমি তুমি দাঁড়ান। আপনি পানি কত দিয়ে কিনলেন আর তুমি কত বিক্রি করলা?
এক লিটার ছয়শো টাকা নিল।
এক লিটার পানির দাম ছয়শো টাকা নিলা, দেশটা কি মগের মূল্য পাইছ?
এই আপনি কে?
আমি এই দেশের নাগরিক।
এনতিকা জাগা নলে খবর আছে।
এ বেটা, তুই কি খবর করবি?
এই তুই কি খবর করবি রে?
তুই কি করবি?
এই তুই কি করবি?
ভাই, গতকাল কি আপনার দোকান খোলা ছিল?
জি, গতকাল আমার দোকান খোলা ছিল।
আপনি কি পানি বিক্রি করছেন?
জি, পানি বিক্রি করছি,
কত করে বিক্রি করছেন?
কম রেটে বিক্রি করছি।
কত রেটে?
এক বোতলের দাম তিরিশ টাকা।
শুনছি অনেক বেশি দামে বিক্রি করছেন।
আমি বিক্রি করি নাই, অন্য কেউ করছে, খোঁজ নিয়ে দেখেন।
ভাই, কালকে আপনার দোকান খোলা ছিল তো?
জি, গতকালকে আমার দোকান খোলা ছিল।
কালকা আপনারা পানির বোতল এক লিটার বিক্রি করছেন ছয়শো টাকা করে, ঘটনা কি?
জি না, আমি কোনো পানি বিক্রি করি নাই।
এইখানে যারে বলতেছি সেই বলতেছে বিক্রি করি নাই, তাহলে দোকান খোলা রাখছিল কারা?
আমি তো জানি না।
সবাই এভাবে না করতেছে, তাহলে কে বিক্রি করলো? ভাই, আপনি কি বললেন?
ভাই, এরা কখনো স্বীকার করবে না, এরা সব দোকানদার এক রসুনের ফুটকি।
ভাই, এ ব্যাপারে আপনি কিছু বলবেন?
জি ভাই, সে ঠিক কথাই বলছে। যে টাইমে এগুলি হয়েছে সেই টাইমে আমাদের বাধা দেওয়া উচিত ছিল।
ভাই, আপনারা শুনেন, একজন অন্যায় করলে আপনারা ভিডিও করেন আর মনে করেন সরকার তো আছেই, সরকারের লোকেরাই সমাধান করবে। আসলে উত্তম হলো আপনাদের যতটুক সম্ভব হয় অতটুক আপনারা নিজেরাই প্রতিবাদ করুন।
এই পানি লাগবো পানি, এই গরমে ঠান্ডা পানি, পানি লাগবো পানি, এই গরমে ঠান্ডা পানি।
ভাই, আমার গরমে গলাটা শুকাই গেছে রোদে। এক লিটার পানির দাম কত?
ছয়শো টাকা।
ভাই কম রাখেন, আমার জীবনটা বাইরে গেল।
এই মিয়া আনতে যাও গা, কম রান যেত না।
ভাই কলিজা ফাটতে গেল, ছয়শো টাকায় দিব, পানি দেন।
এই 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 দাঁড়ান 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 দাঁড়ান, তুমি তুমি দাঁড়ান। আপনি পানি কত দিয়ে কিনলেন আর তুমি কত বিক্রি করলা?
এক লিটার ছয়শো টাকা নিল।
এক লিটার পানির দাম ছয়শো টাকা নিলা, দেশটা কি মগের মূল্য পাইছ?
এই আপনি কে?
আমি এই দেশের নাগরিক।
এনতিকা জাগা নলে খবর আছে।
এ বেটা, তুই কি খবর করবি?
এই তুই কি খবর করবি রে?
তুই কি করবি?
এই তুই কি করবি? এই তুই কি করবি?
এই সরেন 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 সরেন, আর নিজে হাতে তুলে নেবেন না, সরেন সরেন সরেন। চাচারা, আমার ছোট ভাইয়েরা, আজকে আপনারা যেভাবে প্রতিবাদ করলেন, এভাবে যদি সব জায়গায় অন্যায়ের প্রতিবাদ করেন তাহলে এক লিটার পানির দাম কখনো ছয়শো টাকা হবে না, কাঁচামরিচ এক হাজার টাকা হবে না, পঞ্চাশ টাকার ভাড়া এক হাজার টাকা হবে না। যেখানে অন্যায় দেখবেন সেখানেই প্রতিবাদ করবেন, তাহলে আমার সোনার বাংলাদেশ সোনার মতো হবে ইনশাল্লাহ।